হ্যালো গাইস, আমি তোতন, আমার ডেলি ব্লগে তোমাদের সকলকে আর একটা নতুন ভিডিও নিয়ে স্বাগতম। তো গাইস, আগের দিন যেমনটা তোমরা দেখেছো যে মা বাড়িতে মা বাড়িতে গিয়েছিলাম, আর মামা বাড়িতে কিন্তু কালকে বাড়ি চলে গেছিলাম। আর আজকে সকালবেলা এই সবেমাত্র ঘুম থেকে উঠে ব্রাশ করলাম, আর ব্রাশ করে কিন্তু এবার খেয়ে নেবো মুড়ি। আর মুড়ি খেয়ে নেওয়ার সাথে সাথে কিন্তু এখন দেখো সকালবেলা আমাদের গাছে কিন্তু একটা জিনিস হয়েছে, আমাদের তুলসী তলা, ঠিক আছে? আর এই তুলসী তলার মধ্যেই এই দেখো আমাদের এই পাতিলেবু গাছের মধ্যে একটাই পাতিলেবু হয়েছিল। তা আবার মা বাড়ি যাওয়ার আগে দেখে গিয়েছিলাম কাঁচা ছিল, আর এসে দেখছি এ দেখো পেকে পেছন দিকটা এরকম হয়ে গেছে, খারাপ হয়নি। রান্নাঘর হওয়ার পর মেসো কিন্তু বলেছিল সব জায়গাগুলোতে একটু জল দিয়ে দিতে, আর দেখো বাপি ওষুধ দেওয়া ডামে করে জল দিচ্ছে, কি অবস্থা। ছাড়বে ওষুধ দেওয়া ডামে দিচ্ছে, ওষুধ ওষুধ গন্ধ ছাড়বে না। মাসি বাড়ি থেকে এইমাত্র এই দেখো এই মোটা পাইপটা এইমাত্র নিয়ে এলাম, আর এবার কিন্তু এই পাইপটা দিয়ে মা দেখবি তো কিন্তু জল বেরোচ্ছে নাকি, এবারে দেখ হচ্ছে জল যাচ্ছে, আটা নাকি?
চালিয়েছিস তো?
হ্যাঁ না গিয়া পানি। আর এইটা কি রে? পানি। এখন জল দেওয়া হচ্ছে আমাদের, দেখে যাও এদিকে, কাম কাম এসো। এটা হচ্ছে আমাদের গুপ্ত জায়গা,
ওখানে দামটা দিচ্ছি যে হালকা দিচ্ছি, আর খানিকটা পরে আবার দিয়ে আর মুছে নেবো। অত জল লাগবে ওতে? হ্যাঁ।
কিন্তু জল দিয়ে আমি নাচু আছে ছম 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 পুরো দেখো চারিদিকে জলে জল করে দিয়েছি। আর একটা বোতলকে এরকম ভাবে কেটে নিয়েছি, আর নিয়ে এই এক এই এক এরকম করে জল তুলতে তুলতে আমার মনে হয় আজকে সারাটা দিন লেগে যাবে। এই এত জল হয়ে গেছে, ভাবিনি এত জল হয়ে যাবে বলে, পুরো ভর্তি হয়ে গেছে। তো এখন এই জলটা আমি তুলে নিই, আবার দেখা হচ্ছে একটু পরে।
Six and a half hours later.
বাপরে, তো রান্নাঘর তো মোছামুছি যতটা পারলাম করলাম, আর পুরো ঘেমে গেছি দেখো। আর এখন এই দেখো পাইপ মিলেছি, তার কারণ এই দেখো আমার গাড়িটার কি অবস্থা দেখবে। এই বর্ষাতে এতদিন গাড়িটা বের করছি, পুরো চারিদিকে পুরো কাদায় ভর্তি হয়ে গেছে, দেখো কি অবস্থা।
পুরো কাদায় কাদা চারিদিক। তো এই পাইপটা যখন মেসোদের বাড়ি থেকে আনলাম তো ভাবলাম যে শুধু রান্নাঘরটা কেন, আমার গাড়িটাও একটু মুছে নিতে হবে। তো এবার সাবমার্শালটা মাকে চালিয়ে দিতে বলি, আর এবার কিন্তু আমি আমার গাড়িটাকেও একটু ধুয়ে নেবো। এ দেখো মাকে তো বললাম চালিয়ে দিতে, মা চালিয়ে দিয়েছে। জ্বালাও আও, আস্তে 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 আস্তে, এ আ গয়া পানি। এইখানটার খুল গয়া খুল গয়া খুল গয়া। হবে না বাপি, জল দিয়ে হবে। এটা টিউব একবার বন্ধ করতে বলো, টিউব দিয়ে বাঁধো, আমি প্রেসার দেবো, নাহলে জলটা প্রেসার হচ্ছে না। এ দেখো ওখানে তো আমার পাইপের মুখ খুলে গেছে। আমি আমি প্রেসার দেবো, একটুখানি টিউব দিয়ে ভেঙে দাও। কি অবস্থাই না হয়েছে গাড়িটার। তো চলো আমি একটু জল দিয়ে নিই, এখন ভিডিওটা একটু বন্ধ করলাম। একটু তো সন্ধ্যা হয়ে গেল, আর এতক্ষণ কিন্তু বাড়ির মধ্যেই ছিলাম আর একটু শুয়েছিলাম। আর এখন এইমাত্র রামনারায়ণপুর গিয়েছিলাম, আর রামনারায়ণপুরে আমি কিন্তু ভিডিও করতে পারিনি, তার কারণ তাড়াহুড়োর মধ্যে ছিলাম। তো এখন এইমাত্র বাড়িতে এলাম, আর বাড়িতে আসার সাথে সাথে দেখো কি হচ্ছে আর কি কি হবে সেগুলো দেখো। রাস্তায় গিয়েছিলাম, তার কারণ রামনারায়ণপুরে যাওয়ার কারণ এই যে নিয়ে এলাম ময়দা, আর এই দেখো একটা গাজর আর কাঁচা লঙ্কা, আর এখানে দেখো শসা কুচানো হয়ে গেছে। তো কি হচ্ছে সেটা কিন্তু এখন বলবো না, সেটা একটু পরে দেখাচ্ছি।
A few moments later.
তো এখানে দেখো মা কিন্তু ময়দা এনেছিলাম, আর ময়দাটাকে এরকমভাবে এক দুই আমাদের চারজনের চারটে জিনিস হবে, কি হবে সেটা এখন বলবো না। আর এখানে দেখো আমি একটা ছুরি, একটা ডিশ, আর এই যে কাঁচা লঙ্কা, এই কাঁচা লঙ্কা নিয়ে বসে পড়েছি। এবার এই কাঁচা লঙ্কাগুলোকে কিন্তু আমি কেটে নেবো, আর তারপরে যা করব সেটা দেখাচ্ছি পরে। আর এখানে দেখো গাজর, শসা, পেঁয়াজ কাটা হয়ে গেছে, আর লাস্ট বাকি রয়েছে এই লঙ্কাটা। তো লঙ্কাটা কেটে নিই, তারপরে কি হচ্ছে সেটা তোমরা হয়তো নিশ্চয়ই বুঝতেই পারছো, কিন্তু সেটা দেখাবো একটুখানি পরে। এ দেখো এখানে কিন্তু দুটো পড়ে রয়েছে, আর এখানে এই একটাকে এরকমভাবে পুরো বড় করে রুটির মতো করে নেওয়া হচ্ছে। আর এখানে দেখো মায়ের হাতে একটা, আর মা কিন্তু আমাদের এই যে অ্যান্টিক লেভেলের কড়াই ও তেল দিয়ে দিয়েছে, আর এর মধ্যে কিন্তু ওটাকে দিয়ে দেওয়া হবে এক্ষুনি।
জড়িয়ে যাবে কি এই জন্য একটু দিয়ে দিয়েছি।
আর একটু চারদিকটা দিয়ে দে। কি হলো রে ওই?
তোমারটা বেশ হয়েছে, বিশাল হয়েছে। তোমার হয়েছে,
তোর কোনাটাই না viral হয়ে যাবে।
কোঁড়াটাই তো viral করতে হবে, আমাদের এত সুন্দর কোঁড়া বলে কথা,
তোমার হয়েছে।
কোঁড়া viral না করলে হয়?
কি হবে?
একটা জিনিস তো বলতে ভুলেই গিয়েছিলাম, আমার কিন্তু এখানে লঙ্কা কোঁচানো হয়ে গেছে, আর আমার ফোনটা কিন্তু চার্জ হচ্ছিল, তো এই কারণে ফোনটা আমি নিয়ে যাইনি। এই দেখো এইমাত্র দোকান থেকে পনেরো টাকাওয়ালা একটা সস নিয়ে এলাম টমেটোমের, আর একটা বিট নুনের প্যাকেট। আর এখানে আমাদের প্রথম জিনিসটা, আমাদের প্রথম রুটি, এই দেখো হয়েই এসেছে। আর মা এখানে দেখো কি সুন্দর করে গোল করে বেলে নিয়েছে। এখানে এরকমভাবে ডিমগুলো ফাটিয়ে এই রকমভাবে এর ওপরেতে দিয়ে দেওয়া হচ্ছে, আর এরপরে উল্টাও। বাহ নাইস, ব্যাস ব্যাস ব্যাস, বাহ, এরকমভাবে উল্টে দিয়ে দেওয়া হলো। আর এখানে দেখো আমাদের তিনটে কিন্তু আগেই হয়ে গেছে, আর এটা লাস্ট, আর এটা হয়ে গেলেই তারপরেই হয়ে যাবে আমাদের জিনিস রেডি। তো আমাদের কিন্তু সব ভাজা হয়ে গেল। আর তোমরা নিশ্চয়ই বুঝতেই পেরে গেছো আমরা কি করছি আজকে। এ দেখো আমাদের কিন্তু আজকে এগ রোল হচ্ছে, আর এগ রোলের মধ্যে দেওয়া হয়ে গেল পেঁয়াজ, গাজর, শসা, আর এখানে এর মধ্যেও বাপি কিন্তু দিয়ে দিচ্ছে
কাঁচা লঙ্কা আছে, সস আছে।
কাঁচা লঙ্কাটাও তো দিতে হবে।
হুম।
এ দেখো বাপি কিন্তু এরকমভাবে এবার সবগুলোতে দিয়ে নেবে। তো শসা, গাজর, কাঁচা লঙ্কা, পেঁয়াজ দিয়ে দেওয়ার পর দেখো শেষেতে এই যে আমাদের টমেটো সস ঠিক এইরকমভাবে বাপি দিয়ে দিচ্ছে। তো আমাদের রোল কিন্তু হয়ে গেছে রেডি। আর এবার দেখো সবাই কিন্তু হাতে ধরে নিয়েছি, আর তোমরা সবার প্রথমে একটু খেয়ে নাও, আমি এখনো খাইনি, এবার আমি খাওয়া শুরু করলাম।
আমি আমিও খাচ্ছি। হুম।
হুম, ইয়াম্মি টেস্ট, খুব সুন্দর হয়েছে, হোটেলের থেকে অনেক ভালো হয়েছে, ঠিক আছে। তো গাইস আমার আজকের ব্লগ তোমাদের কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানিও। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। তো গাইস তোমরা ভালো থেকো, সুস্থ থেকো ও পরিবারের সকলকে সুস্থ রেখো। তোমাদের সাথে দেখা হচ্ছে কালকে আরো একটা নতুন ব্লগ নিয়ে।